প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শাহ হাসান আউলিয়া মাজার গেট। এখানে অনেক সিএনজির গ্যারেজে অনেক ছোট ছোট বাচ্চারা কাজ করে। আজকে একজন বাচ্চাকে ধরবো, ঠিক আছে? হ্যাঁ, ওই সামনে একটা গ্যারেজ দেখতেছি, সেটাকে যাই, সেটা যাই। হ্যাঁ, আসছি আমরা গ্যারেজে, একটা গ্যারেজ একটাতে আসছি। ভাইয়া, তুঁই এডে হাজ গরো দে না?
জি।
তোঁয়ার মালিক হন?
আমি মিস্ত্রি।
আমি মিস্ত্রি না? জি। গ্যারেজে হাজ গরো দে না?
জি।
আচ্ছা, আইয়ো। আচ্ছা, তুই হাজ গরো, আমি মিস্ত্রির লগে কথা হই। আমি এই দোকানের মালিকের সাথে একটু কথা বলি। সদর সাব, ইয়ান অনর দোয়ান না?
জি, আঁর দোয়ান।
অনর ফোয়া বললে কিছু হতা হই।
হইত পারবে, ইনশাআল্লাহ।
হ্যাঁ?
ইনশাআল্লাহ।
হতা হইতে পারবে না?
পারবে।
আচ্ছা, ইনশাআল্লাহ। একটা ডাক দাও না, ফোয়ারে একটা ডাক দাও।
এ হিজবুল্লাহ, কাই?
আচ্ছা, এই কথা হই। এই দিকে, এদিকে, ক্যামেরা এদিকে। কি, কি? তোর নাম কি?
মোহাম্মদ হিজবুল্লাহ।
ভাই, ওর বয়ের ইতে এক্কানা হতা হই কেন? হ্যাঁ। ইয়া। তোর নাম কি?
মোহাম্মদ হিজবুল্লাহ।
হিজবুল্লাহ। তোর বাড়ি হডে?
আঁর বাড়ি নোয়াখালী।
নোয়াখালী?
জি।
নোয়াখালী। ফটিয়া কেন গরি আইস্যো?
ফটিয়া বাসা ভাড়া থাকি।
তোঁয়ার আব্বা আম্মা, আব্বা আম্মা তো?
জি।
টাকা বাড়িত হন হন আছে?
আঁর আম্মু আছে, আঁর আব্বু আছে, ভাই আছে।
লেহাপড়া গরিবো না?
জি।
হদ্দুর লদি লেহাপড়া গরিবো?
ক্লাস 7।
ক্লাস 7?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি তো মাদ্রাসাত না স্কুলত?
মাদ্রাসাত।
মাদ্রাসাত।
জি।
তো মাদ্রাসাত অইলে তোঁয়ারে তইলে দুইয়ান এক্কান প্রশ্ন গরি কেন?
জি।
আচ্ছা, এক মুসলমান আর এক মুসলমান লয় দেহা অইলে, জি। এক মুসলমান আরেকজন মুসলমান লয় যদি দেহা অয়, জি। প্রথমে কি হন ফরিবো?
সালাম।
সালাম দন ফরিবো।
জি।
সালাম দন ফরিবো।
জি।
মাশাআল্লাহ। উগ্গো তালি দও। উত্তর সঠিক অইয়ে। বেগ্গুনে হও মাশাআল্লাহ। মাশাআল্লাহ। মসজিদত ঢুকিবার আগে হন দোয়া ফরন ফরে?
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অনেক সুন্দরভাবে, সঠিকভাবে জবাব দিয়েছেন আমার এই ছোট্ট ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার কাছে, ইসলামের প্রথম খলিফা কে? আচ্ছা, এটা বোধহয় পারতেছে না। আর প্রশ্ন আরেকগো গরি।
দরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া সওয়াবের কাজ না গুনার কাজ?
সওয়াব।
দরুদ শরীফ পড়া সওয়াবের কাজ।
সওয়াবের কাজ।
মাশাআল্লাহ, উত্তর দিতে পেরেছেন। আপনার এই কাজের ছেলেটা অনেক ভালো, অনেক লেখাপড়াও করছে, ঠিক আছে। তো আঁই কিছু তোঁয়ারে গিয়া দিতাম চাইর, কিছু উপহার দিতাম চাইর, খুশি হইবে না?
জি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ভাইয়া, আঁর পক্ষত্তুন আঁই এই জিনিস ইন উপহার দিতেন। ইন নিয়েরে তোঁয়ারা মোরে দিবে কেন?
জি।
আচ্ছা। তোঁয়ার দোয়া তাহলে তুঁই হাজ গরো, হাজ শিখো, ঠিক আছে না?
জি।
বড় অক্কলরে সম্মান গরিবে, ছোট অক্কলরে স্নেহ গরিবে। জি। এই দুষ্টমি শয়তানি ন গরিবে, ঠিক আছে না?
জি।
ওকে। আপনারা আমাকে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যেন এরকম ভিডিও আরো ভালো করে দিতে পারি, আরো সুন্দরভাবে দিতে পারি, আরো যেন সামনে আরো নতুন নতুন ভিডিও আনতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমাকে সব সময় লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।